ওই যে দেখুন বাচ্চাটা, এগুলো হচ্ছে হোয়াইট অ্যালবিনো, এই যে হোয়াইট প্যাচলেস আর পালের। হ্যালো বন্ধুরা, চলে এসেছি পাখিদের কাছে। আর আজকে অনেক কটা ভালো খবর আছে, অতি অবশ্যই শেয়ার করব। তো একের পর এক ফার্স্টে আমরা টম আর জেরিকে ছেড়ে নেব। যা তুই উড়ে যা, যা যা যা, চলে যা, যা, আয় চলে আয় আয়। তো ঘুরে টুরে চলে এসছে। আর ওই যে ওপরে আছে এটা, আয় চলে আয়, আয়, পাছাল পাছাল, আদে চলে আয়, আদে চলে আয়, বস এখানে বস। এবার দেখাবো হচ্ছে ভালো খবরটা। এই যে দেখুন দুটো ককটেল আনা হয়েছে, এগুলো হচ্ছে হোয়াইট অ্যালবিনো, মানে অ্যালবিনো মানে হচ্ছে পুরো সাদা হবে। এই যে দেখুন দুটোই আছে, এই যে এই যে দেখুন। তো নতুন এসছে, কালকেই আনা হয়েছে, যার কারণে এখন একটু ভয়েই আছে। তো কয়েকদিনের মধ্যে আশা করি আমাদের সঙ্গে ভালোভাবে মিশে যাবে এবং তারপর দেখাবো। এবং আগে দেখেছিলেন একটা পাখির পিঠের ওপর প্রবলেম হয়েছিল, তো সেই পাখিটাকেও চেঞ্জ করা হয়েছে এবং সঙ্গে যে আরেকটা পাখি ছিল ওই দুটোই জোড়া চেঞ্জ করে এই দুটো অ্যালবিনো আনা হয়েছে। এই যে দেখুন। এবং আর একটা সুখবর আছে, নতুন বাচ্চা হয়েছে, সে বাচ্চাগুলো দেখাবো। মানে হচ্ছে টম আর জেরি, এদের মা বাবার আবার নতুন বাচ্চা হয়েছে, ডিম দিয়েছিল, সে বাচ্চা ফুটেছে, অতি অবশ্যই দেখাবো। এই যে ফনটা বাইরে রয়েছে আর লুটিনোটা বাচ্চা নিয়ে ভেতরে আছে। ওই যে দেখুন বাচ্চাটা পাশ থেকে দেখা যাচ্ছে আস্তে আস্তে। আসলে এই সময় পাখিরা খুব রেগে থাকে, যার কারণে দেখানো যাচ্ছে না। ডিমের খোলাটাও পাশে পড়ে আছে এবং বাচ্চাটাও পাশে আছে।
তো আস্তে আস্তে আরও দেখানো হবে সময় করে। এই যে হোয়াইট প্যাচলেস আর পালের ডিমগুলো নষ্ট হয়ে গেছে, তো কয়েকদিন বন্ধ ছিল, আবার ওদের আবার জোড়ায় বসানো হচ্ছে, তো আবার ডিম দেবে, তো দেখা যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।